এবার যুদ্ধের মেঘ ঘনাচ্ছে Taiwan এ। গত কয়েক মাস ধরে ঝাঁকে ঝাঁকে চীনা যুদ্ধবিমান Taiwan প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। বহুবার সেগুলো Taiwan এর এয়ার ডিফেন্স জোনেও ঢুকে পড়েছিল। জলসীমায় তৎপরতা দেখা গিয়েছে চীনা রণতরীরও। লাল ফৌজের এই অনুপ্রবেশ ও আগ্রাসনে বেজায় ক্ষিপ্ত তাইপেই। উত্তেজনার পারদ চড়ছে দুদেশের মধ্যেই। এই পরিস্থিতিতে ফের একবার গা জোয়ারি ড্রাগনের। Taiwan এর জল এবং আকাশ সীমার কাছে নতুন করে যুদ্ধ মহড়া শুরু করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। পাল্টা সেনা মোতায়েন শুরু করেছে Taiwan ও। জানা গিয়েছে, বুধবার এক বিবৃতি দিয়ে Taiwan এর প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, যুদ্ধের উস্কানি দিয়ে ফের মহড়া শুরু করেছে চীনের ফৌজ। Taiwan প্রণালীর দক্ষিণ উপকূলের বিমানবাহী রণতরী এবং অন্তত 45টি যুদ্ধবিমান নিয়ে মহড়া শুরু করেছে চীন। বেজিংয়ের এই একতরফা পদক্ষেপে বাণিজ্যিক উড়ান ও জাহাজ চলাচলে সমস্যা দেখা দিয়েছে। এটা নিয়েও পাল্টা বিবৃতি দিয়েছে বেজিংও। Taiwan এর বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করে সে দেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রশিক্ষণের জন্য এই মহড়া চলছে। বলে রাখা ভালো, গত বছরের সেপ্টেম্বর মাসে প্রথমবার Taiwan প্রণালীতে প্রবেশ করে জাপানের যুদ্ধ জাহাজ। প্রশ্ন ওঠে, চীনকে চোখ রাঙিয়ে কি নয়া কৌশল নিয়েছে কোয়াড জোট? সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে এই জোটের একটি সামিটের পরই পূর্ব চীন সাগর থেকে জাপানি নৌসেনার সাজানামি নামে একটি ডেস্ট্রয়ার রণতরী Taiwan প্রণালীতে প্রবেশ করে। সঙ্গে ছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের জাহাজও। এটা নিয়ে টোকিওর দাবি ছিল, আন্তর্জাতিক জলসীমায় নিজেদের জাহাজ চলাচলের অধিকারের উপর জোর দিতেই এই পদক্ষেপ করা হয়েছে। চীন Taiwan সংঘাতে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে তাইপেইয়ের পাশে রয়েছে জাপান। ফলে Taiwan প্রণালীতে জাপানি যুদ্ধজাহাজের প্রবেশে ক্ষেপে লাল হয় বেজিং। এই পদক্ষেপ তারা মোটেই ভালোভাবে নেয়নি। উল্লেখ্য, বরাবরই Taiwan কে নিজেদের অংশ হিসেবে দাবি করে চীন। তবে বেজিংয়ে ক্ষমতার হ্রাস শি জিনপিং এর হাতে আসার পর থেকেই আরও অগ্রাসী হয়ে উঠেছে কমিউনিস্ট দেশটি। একাধিকবার জোর করে Taiwan দখলের কথাও বলেছেন প্রেসিডেন্ট শি। আর ঠিক তারপর থেকেই আরো সতর্ক হয়ে গিয়েছে Taiwan ও। লাল ফৌজের হামলা ঠেকাতে সামরিক বাহিনীকে অত্যাধুনিক হাতিয়ারে সাজিয়ে তুলেছে Taiwan. নিজেদের মাটিতেই শক্তিশালী সাবমেরিন তৈরি করেছে দ্বীপ রাষ্ট্রটি।